ভিডিও করার জন্য যা হয়েছে। চল বাবা, তাড়াতাড়ি স্কুলে চল।
মা, তুমি আজ আমায় খেতে দিলে না, আমার যে খুব খিদে পাচ্ছে।
আরে আজ তো সরস্বতী পূজার খাবারটা তো স্কুলে দেবে, তাই তো আমি রান্নাও করিনি।
হ্যাঁ, সে তো আমায় দেবে, তোমায় না। মা, তুমি কেন রান্না করবে না?
তুই চল তো, দেরি হয়ে যাচ্ছে। বাচ্চা ছেলে বোঝে না, ও আর কতটা খাবে, খাবো তো আমি।
মা, আমার খুব খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
খাবি রে বাবা খাবি, তুই তাড়াতাড়ি চল এখন।
স্কুলে খাবার অনেকক্ষণ পরে দেবে, এতক্ষণ না খেয়ে থাকতে হবে।
অন্যদিন খেতে চায় না, আর আজ খাবে বলে কাঁদছে।
মা খাবার দিয়েছে, চলো বাড়ি যাই।
কি রে, একটা প্যাকেট দিল, আরেকটা কই?
বললাম তো শুধু আমায় দেবে, তোমায় না।
চল বাবা, আজ খুব কষ্ট হচ্ছে।
তাড়াতাড়ি চলো, আমার খিদে পেয়েছে।
যাচ্ছি তো বাবা, যাচ্ছি।
মা তাড়াতাড়ি বেড়ে দাও, কি খিদে পাচ্ছে।
দিচ্ছি রে বাবা, দিচ্ছি। উফ,
বাহ, বিরিয়ানি দিয়েছে আমাকে, কি সুন্দর খেতে। রাস্তায় কি খিদে পেয়েছিল আমার।
আমারও তো খুব খিদে পাচ্ছে, কি যে করি। এই, তুই কি পোড়া খাবি নাকি? আমাকে একটু দে।
না, আমায় দিয়েছে, আমি সব খাবো, একটুও দেবো না তো। আজ আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, এবার কি হবে? আমি যে রান্নাও করিনি, আর খিদেও পাচ্ছে।
বড্ড তুমি রান্না করনি, এবার তোমার কি হয় দেখো।
ও মা গো, আমি কি ভুল করলাম গো, এখন আমি কোথায় যাই, কি খাই?
ঠিক হয়েছে, এবার কেমন লাগছে মা?
আজ আমার শিক্ষা হয়ে গেল, আর কোনোদিন বাইরে খাবারের আশা করব না। আর বাস্তবে যেটা হয়েছে। নে বাবা, আর একটু খেয়ে নে বাবা, আর একটু খেয়ে নে। ভালো করে না খেলে কি হবে বল? নে বাবা নে, আর একটু খা।
না, আমি আর খেতে পাচ্ছি না মা, পেট ভর্তি হয়ে গেছে।
আর একবার নে বাবা।
তুমি আমায় তাড়াতাড়ি স্কুলে নিয়ে চলো তো, আজ সরস্বতী পূজার খাবারটা স্কুলে দেবে।
ও, তাই জন্য তুই খাচ্ছিস না বাড়িতে?
হ্যাঁ, শুনেছি বিরিয়ানি দেবে, তুমি তাড়াতাড়ি চলো মা।
সে কখন দেবে তার ঠিক নেই, তুই বাড়িতে ভালো করে খেয়ে নে। তাছাড়া এই খাবারগুলো নষ্ট হবে নাকি?
তুমি জানো না আজ আমার স্কুলে খাবার দেবে? তুমি কেন এত রান্না করেছো? আমি আর খেতে পাচ্ছি না, আর খাবো না, আর খেতে পাচ্ছি না মা, আর খাবো না, খাবো না, না না।
আমিও খাচ্ছি, তুই খা, আমিও খাচ্ছি। চল শোনা স্কুলে, আজ তোকে শুধু খাবার দেবে, বই নিয়ে যেতে মানা করেছে।
মা, বেকার তুমি স্কুলে নিয়ে যাচ্ছ, বিরিয়ানি দিলে আর খেতে পারবো না, পেট যে ভর্তি।
ঠিক খেতে পারবি, আগে খাবারটা তো আনি চল।
বলেছিলাম না বিরিয়ানি দেবে।
নিয়েছ তো, এবার তাড়াতাড়ি চলো দেখি।
পেট আমার ভর্তি, আমি খাবো না, খাবে তুমি।
আচ্ছা ঠিক আছে, আগে বাড়ি তো চল, তারপর দেখা যাবে।
এই দেখো বাবা, কত সুন্দর বিরিয়ানি দিয়েছি, আর কতটা দিয়েছি, খুব ভালো খেতে, খাও খাও।
না না, একদম না। কি করে খাবো, পেটে তো একদম জায়গা নেই। তখন কতবার বললাম অত খাইয়ে দিও না, আমি বিরিয়ানি খাবো, শুনলে না আমার কথা। এখন তোমাকেই সব খেতে হবে, একদম নষ্ট করবে।
আমারও তো পেট ভর্তি, কি করি?
আমাকে জোর করে খাইয়ে দেওয়ার সময় মনে থাকে না? এবার ঠিক হয়েছে, সব তুমি খাও, আমি একদম খাবো না।
হ্যাঁ, এবার এতগুলো কে খাবে? খাবার নষ্ট করতেও যে খারাপ লাগে। একটুখানি খা বাবা, খা, ভালো খেতে।
এবার তোমার ঠিক হয়েছে, ঠিক।